হ্যালো বলো, ফোনে হ্যালো বলবে তো।
ও ছবিটা উঠেছে দেখছে, কি ব্যাপার হলো? কার ছবি? কে ওটা? এটা কে গো?
কার ছবি ওটা? বাবা ভালো করে দেখছে আবার। ওরে বাবা রে।
কে ওটা? কে কে ওটা? বিনি পুংপুং?
হ্যাঁ,
ওটা বিনি পুংপুং? হ্যাঁ, ওটা বিনি, ওটা বিনির ছবি।
কে ওটা? দেখি। ওরে বাবা রে।
আবার উল্টো দিক দিয়ে দেখছে। ওই কি করে দিয়েছে ওই দেখ, টিপে টেপে কি করছে কিন্তু।
হ্যাঁ, ফোন তো লক করা, কিছু হবে না। কি করছো? কার ছবি দেখছো? দেখি আমাকে দেখাও। এবার হ্যালো বলে দাও। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, ওরে বাবা রে, হ্যালো। বাবা এই আসছে। দেখছো কীরকম উৎপাত করছে। এই চলে আয়, চলে আয়, শুয়ে পড়, চলে আয়। দেখো হুড়োহুড়ি করে যাচ্ছে কীরকম। আয় আবার তুই আমাকে ভয় দেখানো, তার ভয় দেখানো আমি বার করছি। আয় আয় আয়, এদিকে আয়, শুবি আয়। এই ধোপ্পা ধাপ্পা, চলে আয়। খেয়েছো? ভাত খেয়েছো বিনি পুপু? পুম পুম।
গুড নাইটটা জ্বেলে দি।
দেখি ঘুমাবে না ছোট মানি। আবার কেউ হুড়োহুড়ি করে গিয়ে আমার ভয় দেখাচ্ছে দেখো।
হুম, এই কেনে কেনে
বাই বাই, আমি চলে যাচ্ছি, বাই বাই যাচ্ছি। তুমি বাই বাই যাবে না তো? তাহলে আমরা ঘুমিয়ে পড়ছি, তুমি বদমাইশি করো। আবার হুড়োহুড়ি করে যাচ্ছে, আবার আবার আবার
খালি ঘুরে।
হুড়োহুড়ি। আর কিনা আমাকে ভয় দেখাচ্ছে দেখো না, হুড়োহুড়ি করে গিয়ে মানে আমি ছুটবো ওর পেছনে।
হ্যাঁ, ওই আমি তো করে কিছু জোর ধরে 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 করে হঠাৎ করে পড়ে গেল।
ওই তো যাতে ছুটি ওর পিছনে, ওই জন্য ওরম করছে।
কেনে বদমাইশি করছো খালি,
এই দেখো না আবার ছুটছে, আবার ছুটছে, দেখো ওই দেখো ওই দেখো।
খালি বদমাইশি বদমাইশি করছো। হুম, বসে না।
যা মা ডাকছে, মা ডাকছে, যা
আয় ঘুমাবো আয়,
যা যা, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, যাও। আবার বিকেলে উঠে খেলবে, যা চলে যাও চলে যাও চলে যাও।
চল বিকেলে ঘুরতে যাবো।
বিকেলে উঠে খেলবে,
বাবা বিকেলে ঘুরতে যাবো আয়।
যা বিকেলে ঘুরতে চলে যাবে।
সাইকেলটা তো ভিজে গেল পুরো, সিটগুলো পুরো ভিজে গেছে।
সাইকেল ভিজে গেছে, ও মুছে নিলে হবে।
আয়,
যা যা, গাড়ি করে ঘুরতে নিয়ে যাবে মা। চলে যা, শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়।
ওই বৃষ্টি হবে কি তার ঠিক নেই। আয়, ওই দেখো না হুড়োহুড়ি খালি করছে দেখো।
আমি তো ভাবছি যে তুলে দিয়ে আসবো নাকি থাকবে,
হ্যাঁ আবার কিন্তু মেঘলা হচ্ছে, যাকে একটু তো টেনে গেল রোদটাতে।
মেঘলা হয়ে গেছে, এটাই তো ভয়। এবার সবাই চোখটা লাগবে, তাহলে থাক, হাওয়াতে টেনে যাবে অনেকটা।
বলছি আবার আসবে, মানে তখন রোদ উঠেছিল তখন তো টেনে গেল একটু।
হ্যাঁ, সব জানলাও খুলে দিয়ে এসেছি ঘরের ভেতরে, যে কটা আছে সব খুলে
এই একটা কবিতা বল, কবিতা বল একটা, হাট্টিমাটিম টিম বল। ধরো ও তোমাকে দেখে আবার যাচ্ছে ওইদিকে।
দিয়েছি। না চুপচাপ শোনা, যা না দুধু খা না, দুধু খা, যা দুধু খেয়ে।
ঘুমাবে না? ওই বিনি ঘুমাবি না? আয় আয় ঘুমিয়ে পড়বি আয়। কি আসো। ইস, ওগুলো খেতে নেই বুঝলে। একটু নাচি নাচি করে দাও, নাচি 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 নাচি।